মাত্র 6,20,000 টাকা, 4,80,000 টাকা আস্কিং প্রাইস, 6,20,000 টাকা, 2.5 লক্ষ টাকা, মাত্র 7,50,000 টাকা।
সব 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 3 লাখ, 3.5 লাখ, 2.5 লাখ এই বাজেটের গাড়ি সব বাহিরে। সব 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 3 লাখ, 3.5 লাখ, 2.5 লাখ এই বাজেটের গাড়ি সব বাহিরে।
মাত্র 7,20,000 টাকা, মাত্র 5,70,000 টাকা।
আসসালামু আলাইকুম। আমরা প্রতি সপ্তাহের ন্যায় এ মুহূর্তে আছি কার হোমসে। আর আজকের এই ভিডিওতে দেখেন কতগুলা গাড়ি শোরুমের বাহিরে আছে, প্রায় 10 থেকে 12টা গাড়ি, ভিতরে আছে এখনো প্রায় 19-20টা গাড়ি। সো অনেকগুলো গাড়ি যেহেতু দেখাবো, শর্ট টাইমে দেখাবো বাইরে, সব ভিডিও কিন্তু আজকে মিস করা যাবে না, যেহেতু অনেক গাড়ি। যারা বসে আছেন একটা কম বাজেটে গাড়ি কিনবেন, আজকের ফুল ভিডিওটা দেখেন। জি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেস এবং কি কয়েকটা গাড়ি দেখায় দিই।
হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বাড়ি নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আপনারা আমাদের সাথে একটু ধৈর্য সহকারে থাকবেন, ইনশাল্লাহ হয়তো আপনার কাঙ্ক্ষিত গাড়িটা পেয়ে যেতে পারেন।
আর দেখেন আমি একটু জুম করে দেখাই দিই, শোরুমের ভিতরে অনেক গাড়ি, রাম থেকে শুরু করে নিশান জুকি, এক্সিও, ফান কার্গো এবং কি নিশান সানি থেকে শুরু করে সব ধরনের গাড়ি আছে। 110, 111 সব ছোট গাড়ি। আর একটা মাত্র আছে আপনার কেয়ার 42 আছে। ভাই কোন গাড়িটা দিয়ে স্টার্ট করবো বলেন?
আজকে যেহেতু বাইরের গাড়ি দিয়ে আমরা শুরু করি।
তাহলে আমরা কোর্সা গাড়িটা দিয়ে স্টার্ট করি।
হ্যাঁ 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 হ্যাঁ
খুবই সুন্দর একটা 99 মডেলের কোর্সা, রেজিস্ট্রেশন ইয়ারটা অনেক ভালো।
হ্যাঁ, এটা টয়োটা কর্সা 99 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, ভিতরে biscuit colour, first party smart card, চারটা চাকা নতুন আছে এবং ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশন, গাড়ি নিবে আর চালাবে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস চাচ্ছি মাত্র 6,20,000 টাকা আস্কিং প্রাইস, 6 লাখ।
আর জিয়া ভাই যেহেতু অসুস্থ, বেশি একটা কথা আমরা বলছি না, একটু শর্ট টাইমে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
অল শেপের এক্সিও।
হ্যাঁ, এটা ওল্ড শেপের এক্সিও, 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন এবং অরিজিনাল সিভিটি গিয়ার এবং দামি অ্যান্ড্রয়েড এটা লাগানো আছে, projection light, soft touch AC এবং সামনে পিছে গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট যা কিছু আছে সব অরিজিনাল এবং খুবই চমৎকার কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পারতেছেন, এই যে অরিজিনাল এই যে ইঞ্জিনের সেন্সার, মানে গ্লাসের সেন্সার লাগানো আছে।
মোশন সেন্সর আছে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি মাত্র 16,80,000 টাকা এবং সিএনজি করা আছে।
আর আপনারা জানেন নিউ শেপ থেকে ওল্ড শেপের চাহিদা বর্তমানে মার্কেটে অনেক বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
তাছাড়া এই পাশে এই সিরিয়ালে ওই সিরিয়ালে সব কম বাজেটের গাড়ি, 100 ওয়াগন।
হ্যাঁ হ্যাঁ, 100 ওয়াগন, 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, অটো গিয়ার পাওয়ার হিসাবে খুবই চমৎকার গাড়ি, ফার্স্ট পার্টি ইউজ করছে, এখন পর্যন্ত কোনো রকম মালিকানা পরিবর্তন হয় নাই, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশন আছে, কোনো হিটিং হিস্টোরি নাই, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
এটার দাম দিবেন কত ভাই? আচ্ছা,
এটার দাম চাচ্ছি 4,80,000 টাকা আস্কিং প্রাইস।
আর কাগজ কিন্তু প্রত্যেকটা গাড়ির আপডেট।
প্রতিটা গাড়ির কাগজ আপডেট পাবেন এবং গাড়ি আলহামদুলিল্লাহ প্রতিটা গাড়ি ইঞ্জিন এসি সব কিছু পারফেক্ট আছে।
ওকে, আমরা নিশান সানিটা দেখাই ভাই।
হ্যাঁ, নিশান সানি 2008-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, বেস কালার, ভিতরে বিস্কিট কালার, দামি একটা অ্যান্ড্রয়েড লাগানো আছে এবং চারটা চাকা টায়ার অ্যালোরিং নতুন অবস্থায় আছে। ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন।
এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
আশা করি 2, 4, 5 বছর এই গাড়ি চালাবেন, কোনো রকম কোনো হাত দেওয়া লাগবে না। আর এটা একটা ডাক্তার মালিক চালিত, খুবই চমৎকার কন্ডিশনে আছে। এটার প্রাইস চাচ্ছি আপনার 8,80,000 টাকা আস্কিন প্রাইস।
ওকে, আমরা একটু আর্লি দেখাই, তারপরে দেখাই 111 না 110।
8,80,000। 111 XC saloon, all option auto, first party smart card.
okay,
এটাও খুবই চমৎকার কন্ডিশন আছে, এসি ইঞ্জিন থেকে শুরু করে এবং ভিতর বিস্কিট কালার।
বাইরে দেখেন হোয়াইট কালার।
হ্যাঁ হ্যাঁ, খুবই।
আর এতগুলা ছোট গাড়ি একসাথে আসলে এক জায়গায় পাওয়াটাও খুবই টাফ।
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ আপনাদের যারাই গাড়ি নেবেন, একটু কম বাজেটের গাড়ি খুঁজতেছেন, এগুলো সব জাতের গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
ইনশাল্লাহ এই আমাদের গাড়িগুলো আপনাদের পছন্দ হবেই ইনশাল্লাহ।
এটার দাম দিবেন কত ভাই?
এটার দাম চাচ্ছি আপনার 6,20,000 টাকা আস্কিন প্রাইস।
ওকে, নেক্সট আমরা আরেকটা গাড়ি দেখাই, 111।
এবার দেখাবো একটি 111 97 মডেল, নন ক্রিস্টাল, 2003-এর registration, first party smart card এবং মানে হাজারে এক পিস, হাজারে এক পিস ভাই।
এটা হাজারে এক পিস।
এই যে এখন পর্যন্ত সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, দেখতে পারতেছেন, এবং খুবই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার গাড়ি, কালারটাও মাশাআল্লাহ খুব চমৎকার, ইঞ্জিন এসি খুবই চমৎকার কন্ডিশন আছে, এসিও পারফেক্ট আছে, 15 সিরিয়ালের গাড়ি।
ওয়াও, সামনে পিছনে এখনো গ্লাস অরিজিনাল 97 একটা গাড়ির। এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম চাচ্ছি আপনার 5,60,000 টাকা, 5 লাখ 60।
ওকে, দেন আমরা আর প্রত্যেকটা গাড়ি কিন্তু আস্কিং প্রাইস, আসলে গাড়ি দেখলে পছন্দ হলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আস্কিন প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর দেখা একটা টিআই কারিনা।
এবার দেখো একটি টিআই কেরিনা 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর সবচেয়ে মজার বিষয়, এটা হলো চারটা চাকায় ডিস্ক ব্রেক, অরিজিনাল 1500 সিসি, ডাক্তার মালিক চালিত গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ এটাও খুব চমৎকার কন্ডিশন আছে। এটাও একদম সামনে পিছে বাম্পার থেকে শুরু করে সিট কভার, মানে নিবে আর চালাবে। আশা করি এই গাড়িটা কোনো রকম কোনো কাজ নাই, ঠিক আছে।
এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র 7,50,000 টাকা। আর এটা হলো আপনার 97 মডেল, কিন্তু নিউ শেপ করা আছে।
নিউ শেপ করা, রাইট।
হ্যাঁ, নিউ শেপ করা।
ওকে, নেক্সট আমরা একটা 110 গাড়ি দেখাই।
এবার দেখাবো একটা 110 এল সিলেকশন, এটা 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, এটা সফট টাচ এসি এবং উডেন আছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটাও আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন আছে। আমার সিলেটি ভাইরা 110 খুবই খোঁজে, এখন আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ ইঞ্জিন এসি খুব চমৎকার কন্ডিশন আছে। এটার প্রাইস চাচ্ছি আপনার 7,50,000 টাকা।
আচ্ছা, 7,50,000। তারপরে দেখা একটা নিশান সানি।
হ্যাঁ, এবার দেখা যে নিশান সানি আসলে আমাদের দুইটা, একটা 2008-এর দেখানো হয়েছে, এবার 2007-এর দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, এটা সিলভার কালার, ভিতরে বেস কালার, এটাও দামি একটা অ্যান্ড্রয়েড লাগানো আছে, এটা সিএনজি করা আছে, এটা খুব চমৎকার কন্ডিশন আছে ইনশাল্লাহ।
দুইটা গাড়ি তো 1300 সিসির গাড়ি ভাই।
হ্যাঁ, দুইটা গাড়ি 1300।
আচ্ছা আচ্ছা,
এটাও অ্যালোরিং টায়ার, চারটা টায়ার নতুন আছে। এটার প্রাইস চাচ্ছি আপনার 8,00,000 50,000 টাকা।
সর্বশেষ দেখা একটা এই পাশে আর কি, সর্বশেষ না মানে বাহিরের গাড়ি, শেষ গাড়ি, সিভিক্স সানরুফ।
হ্যাঁ, এটা হলো হোন্ডা সিভিক্স, হ্যাঁ 97 মডেল, সানরুফ এবং প্রজেকশন লাইট। এটা গাড়িটা যেভাবে নিয়েছি ওইভাবে আমরা সেল করব। এটা কাগজ ফেল আছে, এই ফেল অবস্থায় আমরা বিক্রি করব। এটার দাম চাচ্ছি 2.5 লক্ষ টাকা এবং আপনারা আসেন, ইনশাল্লাহ দাম কমানোর সুযোগ থাকবে। খুবই চমৎকার কন্ডিশন এবং র অবস্থায় আছে, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং যেভাবে জাপান থেকে আসছে ওইভাবে আছে, কোনো রকম কোনো মডিফাই করা নাই।
আচ্ছা আচ্ছা,
আমরা মানে কালারটা করি না এই জন্য, অনেক ভাইরা আছে এই গাড়িটা নিয়ে ওরা বডি কিট করে এবং নিজেদের র কন্ডিশন রাখছি, তাদের পছন্দ মতো তারা নিয়ে রেডি করতে পারবে।
এই জন্য র কন্ডিশনে রেখে দিছে।
হ্যাঁ
আচ্ছা, আর ভিতরের গাড়িগুলো আমাদের সাথে নাদিম ভাই দেখাবে, যেহেতু জিয়া ভাই একটু অসুস্থ।
হ্যাঁ
জিয়া ভাই ঠিক আছে, নাদিম ভাই আমাদেরকে গাড়িগুলো একটু দেখাক।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এর মধ্যে আমাদের লাইভটা ছিল, লাইভটা আমরা শেষ করলাম, এখন আবারও ভিডিওতে। আর জিয়া ভাই যেহেতু একটু অসুস্থ আমরা বলছিলাম, জিয়া ভাই বিদায় নিয়ে নিছে, আর নাদিম ভাই আমাদের সাথে থাকবে। নাদিম ভাই, আমরা এই ভিতরে এই পাশ থেকে স্টার্ট করি।
জি ভাই,
এখানে মাজদা এক্সেল আছে একটা 2009 মডেল।
জি ইনশাল্লাহ। মাজদা এক্সেল, হ্যাঁ 2009 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি অকটেন ড্রাইভের গাড়ি।
আচ্ছা, এটা কন্ডিশন কেমন আছে ভাইজান?
এটা আলহামদুলিল্লাহ গুড কন্ডিশনে আছে ভাই, খুবই ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, আর মাজদার গাড়ির রেডি পিকআপ আপনারা জানেন একদম খাড়া টান।
হ্যাঁ স্পোর্টস, এটা ফুল স্পোর্টস কার, ঠিক আছে।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ির?
এটার প্রাইস চাচ্ছি ভাই মাত্র 12,90,000 টাকা।
ওকে, তারপরে দেখা একটা Toyota fun cargo,
Toyota fun cargo, এটার মডেল ইয়ার হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009, অনলি অকটেন ড্রাইভার গাড়ি এবং কি অরিজিনাল জাপান কন্ডিশনে আছে এবং কি টিন বডির গাড়ি কিন্তু ভাইয়া।
এটা এখনো জাপান কন্ডিশনে আছে।
হ্যাঁ ভাইয়া, জাপান কন্ডিশনে এবং কি টিন বডি গাড়ি,
আর ভাইয়া ভিডিও শুরুতে আমাকে বলতেছিল এই গাড়ির কালারও নাকি অরিজিনাল।
অরিজিনাল, ম্যাক্সিমাম পার্টি অরিজিনাল ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
ম্যাক্সিমাম পার্ট শুধু আমরা ওয়াশ পলিশ করছি ভাই গাড়িটা আইনা।
এটা প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া মাত্র 8,10,000 টাকা।
তারপরে দেখা টয়োটা রাম।
টয়োটা রাম, এটার মডেল ইয়ার হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2012, সিসি 1500, সিএনজিতে কনভার্ট করা আছে ভাইয়া। এবং কি ভিতরে বাইরে স্কাই ব্লু, ভিতরে হ্যাঁ
আর টয়োটা রাম গাড়ির ওই পাশের ডোরটা কিন্তু সম্পূর্ণ পাওয়ার। ভাইদের কাছে দুইটা রাম গাড়ি আছে, ভিতরে সফট টাচ এসি, এবং কি এটা কালারটা দেখেন কত গর্জিয়াস একটা colour, sky blue colour.
sky Blue colour.
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 10,90,000 টাকা।
ওকে, দেন আমরা একটা নিশান জুক গাড়ি দেখাই।
নিশান জুক গাড়ি দেখাবো, এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2017, সিসি 1500 এবং কি এলপিজিতে কনভার্ট করা আছে। এটা কি একটা এসইউভির একটা কিন্তু ভাব পাবেন, ঠিক আছে।
রাইট, এই গাড়িতে একটা এসইউভির ভাব পাবেন, কিন্তু আপনার সিসি হলো 1500।
জি 1500 সিসির ভিতরে একটা এসইউভি, একটা জিপ টাইপের, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি কিন্তু ভাইয়া, ঠিক আছে।
দেখি ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু খুবই চমৎকার, পুশ স্টার্ট।
এখানে খুব চমৎকার এবং পুশ স্টার্টের গাড়ি। জি এটার প্রাইস থাকবে ভাই মাত্র 13,90,000 টাকা।
এটার প্রাইসটা কেমন ভাইয়া? ওকে, আমরা ভিতরের দিকে আসি। Toyota Vitz royal blue কালারের গাড়ি।
Toyota জি, এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2010, সিসি 1000, অনলি অকটেন ড্রাইভের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা।
আচ্ছা, এটা হলো কে স্টার্টের গাড়ি, যাক ভিতরে ব্ল্যাক, বাইরে রয়্যাল ব্লু, টায়ারের কন্ডিশনও ভালো আছে।
জি যারা স্কুল ডিউটি বা এমনি পার্সোনাল ইউজের জন্য চাচ্ছেন একটা ছোট গাড়ি, ছোট ফ্যামিলির জন্য, তাদের জন্য একটা বেস্ট একটা গাড়ি হবে।
এটা প্রাইসটা কেমন ভাইয়া?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 8,40,000 টাকা।
তারপর আমরা টয়োটা প্রোবক্স গাড়ি দেখাই,
তো একটা আপ মডেলের প্রোবক্স, এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2016, সিসি 1500। এটা কিন্তু জিএল গাড়ি ভাইয়া, এবং 6 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে। এটা অরিজিনাল জিএল, ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক।
ভিতরে ইন্টেরিয়রটা দেখাই দিই। এটা কি প্রত্যেকটা ডোরই অটো?
না, দুইটা ডোর অটো, দুইটা ডোর ম্যানুয়াল ভাইয়া, ঠিক আছে।
দুইটা ডোর অটো। আচ্ছা, এটার প্রাইসটা কেমন ভাইয়া?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 11 লক্ষ টাকা।
তারপর 1300 সিসির গাড়ি দেখে, এটা হলো 1500 প্রোবক্স, এটা হলো 1300 সিসির প্রোবক্স।
1300 সিসি আরেকটা প্রোবক্স, কিন্তু এটা কিন্তু আবার তেলের গাড়ি কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সচরাচর কিন্তু তেলের গাড়ি পাওয়া যায় না। এটা কিন্তু মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008, সিসি 1300, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। এটা কিন্তু ডিএস প্যাকেজের গাড়ি, এটা অল অপশন অটো, শুধু সাইড গ্লাসগুলো ম্যানুয়াল, সাইডগুলো manual, All option auto.
সাইড গ্লাসগুলো ম্যানুয়াল, তাছাড়া all option auto. এইটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 7,20,000 টাকা।
ওকে, দেন আমরা এই পাশে আসি একটা টয়োটা ফিল্ডার।
আরেকটা টাকা কামানোর মেশিন বা আপনারা পার্সোনাল ইউজের জন্য ইউজ করতে পারেন, যা ভাড়ায় চালানোর জন্য চাচ্ছেন বা গার্মেন্টস সেক্টরে মাল ক্যারি করবেন, অনেক মাল, ঠিক আছে, তাদের জন্য একটা বেস্ট একটা কার হবে এক্স ফিল্ডার। এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010, সিসি 1500, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। এর বাইরে সিলভার, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, আবার খুব সুন্দর একটা মার্বেল উডেনও করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা কালারটা দেখছেন অনেক গর্জিয়াস সিলভার কালার, ভিতরে বেজ।
অনেক গর্জিয়াস সিলভার কালার, ভিতরে বেজ।
এইটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 12,80,000 টাকা।
আর ওই পাশে একটা স্কাই ব্লু কালার এলিয়ন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এলিয়ন A15, এটার মডেল হচ্ছে
অনেকেই ওল্ড শেপের এলিয়ন গাড়িগুলো পছন্দ করেন, কারণ এই গাড়িগুলো অনেক হেভি, আর এই গাড়িগুলোর মানে আপনার অনেক রাফ ইউজ করলেও প্রবলেম হয় না, মেনটেন্যান্স খরচও কম।
জি
এটা আপনার ভাড়া চালান, ফ্যামিলি পারপাসে ইউজ করেন। সামনে কিন্তু প্রজেকশন লাইট। মডেল আপনার 2004, রেজিস্ট্রেশন 2010।
মডেল 2004, রেজিস্ট্রেশন 2010, সিসি 1500 এবং কি প্রজেকশন হেডলাইট, কিন্তু অরিজিনাল প্রজেকশন হেডলাইট, ঠিক আছে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এই গাড়ি?
এর দাম চাচ্ছি ভাই মাত্র 14,50,000 টাকা।
আমরা একটু ভিতরের দিকে যাই। আমরা বাইরে দেখাইছিলাম সব কম বাজেটের গাড়ি, আর এখানে সব মিড রেঞ্জের গাড়ি।
এর ভিতরে মিড রেঞ্জের গাড়ি, জি।
এটা হলো টয়োটা রাম।
টয়োটা রাম, এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2014, ঠিক আছে, সিসি 1500।
আর এই পাশে দেখেন খুঁটি নেই।
এটাও কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে, ওয়ান ডোর পাওয়ার সাইডে, এবং কি খুবই অনেক জায়গা এই গাড়ি।
আর যেহেতু গাড়ি অনেক দেখাচ্ছি, আমরা এই জন্য একটু আর্লি দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনে নাম্বার আছে, একটু যোগাযোগ করে নেবেন।
জি জি ইনশাল্লাহ।
এটা চতুর্পাশে বডি কিট, ওই রামটারও চতুর্পাশে বডি কিট ছিল।
জি,
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 11,60,000 টাকা।
ওকে, দেন আমরা এই পাশে একটা দেখাই আপনার টয়োটা অ্যাভানজা,
7 সিটার অ্যাভেঞ্জা, 7 সিটার একটা অ্যাভেঞ্জা, এটা কিন্তু 1500 সিসির ভিতরে 7 seat dual AC।
Dual AC সুবিধা আছে।
হ্যাঁ, ডুয়েল এসি।
আচ্ছা,
তো 7 সিট কিন্তু 7টা অ্যাডাল্ট সিট ভাইয়া, এবং কি এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত রং টং কিছুই হয় না, এবং ভিতরে ড্যাশবোর্ডটাও খুব চমৎকার কন্ডিশন আছে।
আর এটা কিন্তু আয়করও খুবই কম।
এখন আমরা নিয়ে আসছি যেভাবে সেভাবে আছে ভাইয়া গাড়িটা।
এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 14,80,000 টাকা।
এখন দেখাবো একটা square 42
তারপর আমরা দেখাবো একটা care 42 super star limo, Dubai fitting যেটাকে বলে। এটা কিন্তু 4 ডোর ডুয়েল এসি।
1800 সিসির গাড়ি।
হ্যাঁ, 18 সিসি এবং 4 ডোর ডুয়েল এসি এবং বাসাবাড়ি ইউজের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, ঠিক আছে।
আচ্ছা, আর এটাতে দেখেন আপনি একটা ডুয়েল এসি সুবিধা পাচ্ছেন, আর সিট কভারগুলো ফ্রেশ আছে।
জি,
এই গাড়িটার তো এসি ইঞ্জিন গিয়ার সব 100% ওকে।
অনেক ফ্রেশ, সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ওকে আছে ভাইয়া, ঠিক আছে।
আর গাড়ি পেপারস আপডেট।
পেপারস আপডেট 1 বছর 2 বছর।
দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই মাত্র 11,20,000 টাকা।
এখন দেখাবো একটা কম বাজেটের গাড়ি, টয়োটা ইয়ারিস বেলটা, খুবই জোস একটা স্কাই ব্লু কালারের গাড়ি।
কম বাজেটের গাড়ি, জি,
এটা রেজিস্ট্রেশন কিন্তু 2015-তে, ভিতরে ফুল বেজ, মডেল 10, রেজিস্ট্রেশন 15।
10 বা জি, মডেল 10, রেজিস্ট্রেশন 15, সিসি 1300। যারা কিন্তু একটা এক্স করোলা প্রিমিও কিনতে চাচ্ছেন বা একটা এলিয়ন কিনতে চাচ্ছেন, তাদের বাজেটে হচ্ছে না, তাদের বলবো যে একটা এই গাড়িটা দেখতে পারেন।
দাম কত এই গাড়ির?
তো এটার দাম চাচ্ছি ভাই মাত্র 11,50,000 টাকা।
ওকে, দেন আমরা একটা 111 গাড়ি দেখাই।
জি, তো এটা 111, এটার মডেল হচ্ছে 1996, রেজিস্ট্রেশন 2001, সিসি 1331। এটাও কিন্তু অল অপশন অটো, শুধু সাইড গ্লাসগুলো ম্যানুয়াল।
আচ্ছা, অল অটো, শুধু সাইড গ্লাসগুলো ম্যানুয়াল।
এটাও কিন্তু খুব চমৎকার কন্ডিশন আছে এবং চমৎকার একটা কালার। জি, এটার প্রাইস থাকবে ভাই মাত্র 5,70,000 টাকা।
এটার প্রাইসটা কেমন ভাই? দেন এই পাশে আরেকটা গাড়ি 111 নিউ শেপ,
এটা কিন্তু নিউ শেপ ক্রিস্টাল লাইট ভাই, ক্রিস্টাল। এটা 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, 6 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে এবং কি খুবই চমৎকার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, টিপটপ কন্ডিশন আছে এবং চারটা চাকা একদম অলমোস্ট নতুনের মতন আছে। ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, ঠিক আছে, খুবই চমৎকার ইন্টেরিয়র,
বাইরে সাদা হলো, ভিতরে ফুল বেজ আসছে, দেখেন অনেক সুন্দর।
ঠিক আছে,
এটা অল অপশন অটো, সাইডগুলো অটো।
অল অপশন অটো। জি, এটার প্রাইস থাকবে ভাই মাত্র 5,80,000 টাকা।
এটার প্রাইসটা কেমন ভাই? সর্বশেষ যে গাড়িটা দেখাবো এক্স করোলা।
টয়োটা এক্স করোলা, বাংলাদেশের জাতীয় গাড়ি বলা চলে। তো এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009, সিসি 1500, 6 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে এবং কি এটা কিন্তু বাসা বাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। চারটা চাকা অলমোস্ট নতুনের মতন আছে এবং কি
এইটার এসি ইঞ্জিন গিয়ারের কন্ডিশন কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া একদম ভালো কন্ডিশনে আছে।
এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 11,50,000 টাকা।
ধন্যবাদ। আমরা প্রায় শর্ট টাইমে অনেকগুলো আপনাদেরকে প্রায় 30টা গাড়ি তো দেখাইলাম আজকে ভাই।
জি, 30টার অধিক গাড়ি দেখানো হয়েছে, ঠিক আছে।
যাই হোক, ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করে চলে আসবেন।
আর
তাও যদি চিনতে সমস্যা হয় গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইজি আপনাকে আমাদের লোকেশনে নিয়ে আসবে।
ওকে, ধন্যবাদ। আর সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি
আপনার low range, mid range, high range, এই শোরুমে আপনি সব রেঞ্জের গাড়ি পাবেন, ম্যাক্সিমাম ছোট গাড়ি, কম বাজেটের গাড়ি।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।